আমার কোনো দিন ধান নাই যে আমরা যখন দেখি যে ক্যালেন্ডারের পাতা আয় পড়ছে এই উৎসবের দিন, উৎসব শুরু করে।
ঘুড়ি উৎসবে মেতেছে রাজধানীর পুরান ঢাকার মানুষেরা। দর্শক, এই মুহূর্তে আমরা বকশীবাজার থেকে সরাসরি যুক্ত করেছি এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে
এবং আমরা খুব ডিসিপ্লিনের মধ্যে উৎসব করি। আজকে ঘুড়ি উৎসব, ঘুড়ি তো এখন তো গাছে
ঢাকার যে পুরান ঢাকার যে বাসিন্দা যারা রয়েছেন মূলত তারাই এই ঘুড়ি উৎসবে মেতে উঠেছেন।
তখন এটা আসলে নাম হলো ঘুড়ি। এই ঘুড়ি আপনার নানা ধরনের নাম আছে, গায়না, চোখটা, রোক্কাদার, নানা তাপের নানা ঘুড়ি।
মূলত সাকরাইনকে কেন্দ্র করেই এই ঘুড়ি উৎসব এবং এই দিনকে কেন্দ্র করে পৌষ সংক্রান্তিকে কেন্দ্র করে পৌষের শেষ দিকে তারা কিন্তু এই উৎসবটি পালন করে থাকেন এবং এই যে 14 তারিখ অর্থাৎ জানুয়ারির 14 তারিখে কিন্তু তারা এই উৎসবটি কিন্তু পালন করে থাকেন।
তারপর লাটা, এই লাটা এরিয়ার সুতারে আবার আমরা মাঞ্জা দিই, মাঞ্জা দিয়ে কানবাঙ্গা, কানবাঙ্গার তারপরে আবার ফুল দিয়ে নানাবিধভাবে আমরা এই সংস্কৃতিটা ঘুরতে বানাই কাঠিটা কাঠি তারপরে এটা যখন এটাকে নানান পাতো, এই নানা রঙের এই ঘুরটি ইন্ডিয়া যদি আমরা রচনা লিখি, নানান পদের নানান নাম,
এই উৎসবকে কেন্দ্র করে যদি বলি যে সকাল থেকেই তারা ঘুড়ির যে সুতোটি রয়েছে সেই সুতোতে মাঞ্জা দেন, এরপরে দুপুর থেকেই কিন্তু ঘুড়ি উড়ানো শুরু করেন এবং এই মুহূর্তে কিন্তু সেই উড়ানোর শেষ পর্যায়ে কিন্তু এসে পৌঁছেছে, অর্থাৎ সন্ধ্যা হতে চলছে।
আবার ওই যে ল্যাঞ্জাওয়ালা ঘুড়ি বিশ্বব্যাপী ঘুড়ি একটা খেলা। আমাদের দুঃখ হইল যে আমরা ঢাকার লোক শখে
এই মুহূর্তে কিন্তু শেষ সময় কিন্তু যুবকেরা তারা তাদের যে ঘুড়ি উৎসব সেই ঘুড়ি উৎসবটি কিন্তু আনন্দের সাথে কিন্তু পালন করছেন এবং যুবকদের পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন বয়সের মানুষেরা তারা কিন্তু এই ঘুড়ি উৎসবটি কিন্তু পালিত করছেন এবং এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানীর পুরান ঢাকার যে বকশীবাজার এলাকা, সেই বকশীবাজার এলাকায় এবং এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা যুবকের হাতে কিন্তু নাটাই রয়েছে, আছে ঘুড়ি এবং এই ঘুড়িগুলো একে অপরের ঘুড়ির সাথে লাগিয়ে অর্থাৎ সুতোর সাথে লাগিয়ে সেটি কিন্তু কেটে দেওয়ার উৎসবটাই কিন্তু এটি পালন করা হয়।
ঢাকার লোক পাই শখে আমরা গান নাই, ঘুড়ির নাচের যেমন আপনার ওই দিয়ে তারপরে ঘুড়ির অর্থ হলো ওই তো ওই উঠে এই পারতে ওই পারতে। আমরা নানান রঙের সুতো দিয়ে প্রকৃতি
এবং এই মুহূর্তে যদি আমি যেখানে রয়েছি এই স্থানটিতে যদি দেখাই, এখানে দেখতে পাবেন যে এখানেও কিন্তু একটি আয়োজন করা হয়েছে, ঢাকাবাসী সংগঠনের পক্ষ থেকে একটি আয়োজন করা হয়েছে এবং তারা যেটি বলছেন যে ঢাকার যে উৎসব, ঢাকার যে ঐতিহ্য, সেই ঐতিহ্য রক্ষার জন্য কিন্তু তারা এই যে ঘুড়ি উড়ানো উৎসব, সেটি ঘুড়ি উড়ানো উৎসবটাকে কিন্তু পালন করে আসছেন।
এর ধন্যবাদ যে এই লোকটা চাকরিয়ান ডাক্তার জেলা কিছু বাদ দিয়া আরে বাবা, ঢাকার পালাহালি করে খাও,
এছাড়াও তারা বলছে যে এই দিনকে কেন্দ্র করে বিভিন্ন জায়গাতে কিন্তু আমরা দেখতে পাই যে ডিজে পার্টি থেকে শুরু করে বিভিন্ন অনৈতিক কাজগুলো কিন্তু করা হয়, কিন্তু এই জায়গা থেকে সেটি বলা হচ্ছে এগুলো কিন্তু পুরান ঢাকার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যগুলো কিন্তু
এই ঢাকার ঐতিহ্য ঢাকার প্রাণ বুড়িগঙ্গা যেরকম লাগবো।
ধন্যবাদ বাবু ভাই।
বহন করেন, এমনটি কিন্তু তারা বলছেন।
আসলে আমরা এই উৎসবগুলা আমাদের পুরোনো ঢাকা এগুলো হারিয়ে যাচ্ছিল।
দর্শক, আপনারা দেখছেন কালের কণ্ঠের সাথে রয়েছে আমি আব্দুল হামিদ এবং এই মুহূর্তে আপনাদের সরাসরি যুক্ত করেছি রাজধানীর বকশীবাজার এলাকা থেকে।
আমরা শুধু ঢাকায় না, আমরা যখনই সুযোগ পাই সেই লস এঞ্জেলসে গিয়ে ঘুরে উড়াই, যখনই সুযোগ পাই বিকলেনের মতো জায়গায় গিয়ে ঢাকার উপরে বই এক্সিবিশন করি।
একটু যদি এই ছাদটিকে কেন্দ্র করে যদি দেখানোর চেষ্টা করি, এখানে দেখতে পাবেন যে প্রত্যেকটা ছাদেই এমন প্রত্যেকটা ছাদেই কিন্তু সাজানো হয়েছে, বিশেষভাবে সাজানো হয়েছে এবং এখানে তরুণ থেকে শুরু করে বিভিন্ন বয়সী মানুষ কিন্তু তারা কিন্তু ঘুড়ি উড়াচ্ছেন এবং ঘুড়ি উড়িয়ে এই যে সাকরাইন উৎসব যেটি রয়েছে সেই উৎসবটি কিন্তু পালন করে যাচ্ছেন।
এগুলো আমাদের, আমরা কোথাও কোনো কাজে গেলে, কোনো কনফারেন্সে গেলে একটা না একটা কিছু নিয়ে আমরা ওই পাশে গিয়ে একটা কিছু করি। আর বিশেষ যে পরিচালনা ছিলেন একেবারে 100 অরাজনৈতিক প্রতিষ্ঠান। আমাদের সবাই আমরা কোনো সত্যি কথা বলে আমিও কোনো দল করি না, তারা আমার সাথে কোনো দল করে না। আমরা এই প্রতিষ্ঠানটাকে অরাজনৈতিক রেখেছি বলেই আজকে আমরা সারা বিশ্বে আমাদের পরিচিতি।
এই মুহূর্তে একজন যুবক কিন্তু তিনি আরেকটি ঘুড়ি সেটিকে কেটে দেওয়ার জন্য যে
আমরা জাতিসংঘের সদস্যভুক্ত, আমরা দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম পাঁচ গোল্ড মেডেল আমাদের প্রতিষ্ঠান পেয়েছে, আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয় ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, ইউনেস্কো অ্যাওয়ার্ড পেয়েছে।
প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায় কিন্তু মেতে উঠেছেন। একটার পর একটা কেটে দিচ্ছেন এবং সেই ঘুড়ি কাটানোর মধ্য দিয়েই মূলত আজকের যে সাকরাইন উৎসব, সেই সাকরাইন উৎসবটি কিন্তু পালন করছেন পুরান ঢাকাবাসীরা।
আমাদের এই অনেক অর্জন আমাদের, আমরা ছোট ছোট কাজ করছি সবাই আমাদের সবার সবার প্রতি ধন্যবাদ দিয়ে আমি আবার অনুরোধ করবো আমাদের আলাউদ্দিন মালিক ভাইকে আমি অনুরোধ করবো একটু এদিকে আসেন। আলাউদ্দিন ভাই, আমাদের একটু সমস্যা হচ্ছে। আমরা এই আলাউদ্দিন ভাই আমাদের ঢাকাবাসীর উপদেষ্টা এবং উনি গার্মেন্টস ব্যবসায়ী এবং আভ্যন্তরীণ যে গার্মেন্টস ব্যবসায়ী যে প্রতিষ্ঠান, এটা সভাপতি।
এবং এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন যা পুরান ঢাকার আকাশে ঘুড়ি উঠছে এবং একটি দুটি নয়, শত শত ঘুড়ি কিন্তু এমন উঠছে, সেই চিত্রই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছে। এবং প্রত্যেকটা ছাদে কিন্তু পুরান ঢাকার যে যুবক থেকে শুরু করে বিভিন্ন বয়সী মানুষেরা তারা কিন্তু নাটা এবং ঘুড়ি নিয়ে কিন্তু একটা আরেকটার ঘুড়িকে কেটে দিচ্ছেন, এমন চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা যে ছাদে রয়েছি এই ছাদেও কিন্তু আমরা এমন চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে একজন যুবক যেমন রয়েছেন, তিনি এখানে ঘুড়ি উড়াচ্ছেন, ঠিক তেমনই কিন্তু আমরা পাশে দেখতে পাচ্ছি যে আরেকজনও কিন্তু তিনিও কিন্তু ঘুড়ি উড়াচ্ছেন, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
ঢাকাবাসী সমিতির সাধারণ সম্পাদক সহ সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম।
এবং এই যে এই ছাদে যে ঘুড়ি উড়ানো হচ্ছে, এটি মূলত ঢাকাবাসী সংগঠনের পক্ষ থেকে এটি উড়ানো হচ্ছে।
আমি প্রথমে ধন্যবাদ জানাবো সংগঠন সভাপতি শুকুর ভাইকে।
এবং ঘুড়ি উড়ানো থেকে শুরু করে ঢাকার যে ঐতিহ্য, সেই ঐতিহ্য নিয়ে মূলত ঢাকাবাসী সংগঠন তারা কাজ করে থাকেন।
শুকুর ভাই একমাত্র ব্যক্তি যে আমাদের ঢাকার কালচারকে ধরে রেখেছে।
তবে তাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই সাকরাইন উৎসবকে কেন্দ্র করে যেগুলো ডিজে পার্টি থেকে শুরু করে বিভিন্ন অনৈতিক কালচার যে সৃষ্টি করা হয়েছে, সেগুলো কিন্তু ঢাকাবাসীর ঐতিহ্য নয়, এমনটি কিন্তু তারা বলছেন।
তো সে শুধু সাকরাইনের মধ্যেই সীমাবদ্ধ না, সাকরাইন সম্পর্কে আমাদের বাবু ভাই অনেক আমার আর বলার দরকার নাই। সে ঢাকার যত কালচার আছে সবগুলি সে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে ফুটিয়ে তুলে এবং সে পিঠা উৎসব থেকে নিয়ে কিনা মেহেদি উৎসব থেকে নিয়ে সব কিছুর মধ্যেই সে পারদর্শিত এবং তার মাধ্যমে আমাদের যে ঢাকার একটা গৌরব, আমরা যে একটা বুক ফুলিয়ে কথা বলতে পারি, সেই হকটা সে করে দিয়েছে।
অসংখ্য কিন্তু আমরা ঘুড়ি দেখতে পাচ্ছি এই পুরান ঢাকার আকাশে। এবং প্রত্যেকটা ছাদে কিন্তু বিভিন্ন বয়সী মানুষ যারা ঘুড়ি উড়ানো এবং পুরান ঢাকার যে ঐতিহ্য অর্থাৎ সাকরাইন উৎসব যেটি রয়েছে, সেই উৎসবকে যারা ভালোবাসেন তারাই মূলত এই ঘুড়িগুলো উড়াচ্ছেন।
এবং সে অনুষ্ঠান ভালোভাবে করে। আজকেই দেখেন তার প্রোগ্রাম সাকরাইন কিন্তু অনেক জায়গায় এখানে পাগলা ড্যান্স,
এবং বিভিন্ন রঙের ঘুড়ি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। সাদা রয়েছে, হলুদ রয়েছে, গোলাপি রয়েছে, এমন বিভিন্ন রঙের কিন্তু ঘুড়ি কিন্তু আমরা এই পুরান ঢাকার যে আকাশ রয়েছে সেই আকাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
ডিস্টার্ব নাই, সুন্দরভাবে সাকরাইন উদযাপন করে।
এবং এই যে সাকরাইন উৎসবটি রয়েছে, এই সাকরাইন উৎসবকে কেন্দ্র করে পুরান ঢাকায় সকাল থেকে কিন্তু নানা আয়োজন থাকে।
আলম ভাই আমাকে ধন্যবাদ
শুরুতে যদি বলি যে তারা সকাল থেকেই যে সুতোটি রয়েছে, ঘুড়ি উড়ানোর যে সুতাটি রয়েছে, এই সুতাটিতে মাঞ্জা দেন এবং এরপরে দুপুর থেকে কিন্তু তারা একের পর এক ঘুড়ি কিন্তু উড়ান এবং একে অপরের ঘুড়ি কিন্তু কেটে দেন।
আমার দেয় না, তো অনুষ্ঠানের মাধ্যমে আমি অনুরোধ করব যাতে আগের মতো আমাদের ভালোবাসে এবং আগের মতো যাতে আমাদের মনে করে।
এমন উৎসবকে ঘিরে কিন্তু তারা এখানে মিলিত হয়েছে।
তো আজকে আর আমি বেশি কথা বলবো না, এখানে বক্তা অনেক আছে এবং অনেকেই অনেক কিছু।
বলবেন। আমি পরিশেষে আমি একটা কথা বলে চলে যাই। আমি বাংলাদেশ আভ্যন্তরীণ গার্মেন্টস অ্যাসোসিয়েশনের সভাপতি ও উর্দু রোড আভ্যন্তরীণ গার্মেন্টস অ্যাসোসিয়েশনের সভাপতি, ঢাকা চেম্বারে ফর্মাল ভাইস প্রেসিডেন্ট, বাংলাদেশ দোকান মালিক সমিতি সহসভাপতি, ইস্টার্ন মল্লিকার সহসভাপতি। আপনার যদি শুক্কুর ভাইয়ের কোনো রকম কোনো জায়গায় যে কোনো জিনিসের প্রয়োজন হইলে আমাকে, সালাম ভাইকে, দিল মোহাম্মদকে মনে করবেন। ইনশাল্লাহ আপনার পাশে আমরা সবসময় ছিলাম, আছি, থাকবো। ধন্যবাদ।
ধন্যবাদ আলাউদ্দিন মালিক ভাই। আসলে আমি দুদিন একদিন পর পর যখন যখন সুবিধা পাই আমি ফোন করি সালাম ভাইয়ের কাছে, সালাম ভাই এটা আমার, আমি সবার সাথে যোগাযোগ রক্ষা করি।
তো এই ছিল রাজধানীর বকশীবাজার এলাকা থেকে আজকের যে সাকরাইন উৎসব, সেই সাকরাইন উৎসবের সর্বশেষ।
আমি এখান থেকে যদি লালকুঠিতে যাই, আমি না হলে 10টা বাড়িতে নক করে যাই যে ওই বাসায় ঢাকার ছেলেগুলো, আগে তো অনেকে লেখাপড়া কম করতো আমাদের, এখন আমাদের।
আবারও যুক্ত হব, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, কালের কণ্ঠের সাথে থাকুন।